চারজন।
আমি তোমাকে বলছিলাম তোমার লাইভে আমি ছাড়া আর কেউ নাই।
এই তো বাংলা লিখতে পারছো না?
ও বাবা। হ্যাঁ গো, জানি না সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে কেন। আমি তোমাকে বলছিলাম তোমার লাইভে আমি ছাড়া আর কেউ নাই। ও বাবা, তাই? হ্যাঁ গো।
शर्मनाक बात यह है कि केजरीवाल।
তুমি লাইভটা তুলতে দেখবে নাকি? এরকম ভাবে তো লাইভটা।
লিখি।
হ্যাঁ গো, সবাই লাইভ থেকে বেরিয়ে গেছে কেন জানি না, কেউ কথা হয়তো বলবে না। সবাই লাইভ থেকে বেরিয়ে গেছে।
অন্য বৌদিকে অনেক দোষ,
অন্য
অন্য বৌদিকে অনেক দোষ,
অন্য বৌদিদের অনেক লোক। ও
অন্য বৌদিতে অনেক দোষ। এই বৌদিতে তিনজন।
হ্যাঁ গো, লোক তো থাকবেই, কেননা অনেক দিন থেকে সবাই ইউটিউব করছে। তখন তো আমি ইউটিউব খুলেছিলাম, কিছু জানতাম না, ঠিক আছে, কিভাবে লাইভে আসতে হয়, কিভাবে ভিডিও বানাতে হয়। আর সে তুমি ইউটিউবে কি বলছে তার আপ
আর সে তুমি ইউটিউবে তার আপলোড করো এবং ইউটিউব লাইভ থেকে আয় করো।
করা এবং ইউটিউব লাইভ থেকে আয় করো।
আপলোড করতে বলছে, আপলোড।
হ্যাঁ,
ইউটিউবে তার আপলোড করো এবং ইউটিউব লাইভ থেকে আয় করো।
সে মানেটা কি গো? আপিও মানে কি? বুঝ
উপায় উপায়।
বুঝতে পারলাম না গো সোনা বন্ধু, বলো, কথাটা বুঝতে পারলাম না।
কালকে যাবে।
সুন্দরী নয়, কিন্তু সে এখনো লাইভে প্রচুর টাকা আয় করে।
আচ্ছা, অনেক বৌদি বৌদি তোমার মতো সুন্দরী না, কিন্তু সেই এখনো লাইভ প্রচুর টাকা আয় করে, তাই তো?
হুম। আমরা নতুন।
ও বাবা, কিছু করার নেই গো, সব কপাল কপাল। ভগবান যেদিকে চাইবে সেদিকেই তো যেতে হবে, তাই না? বৌদি ভাই অত সুন্দরী না গো। কি হলো, সবাই চুপচাপ হয়ে গেলে কেন? ঝটপট সবাই কমেন্ট করো বৌদি ভাই আর কিছুক্ষণ পরই লাইভ থেকে বেরিয়ে যাবে গো, 50 হয়ে গেছে, কেননা ভিডিও বানাতে হবে তাই জন্য। সবাই চুপচাপ হয়ে গেলে কেন? ঝটপট সবাই কমেন্ট করো বৌদি ভাই আর পরই লাইভ থেকে বেরিয়ে যাবে, 50 হয়ে গেছে, কেননা ভিডিও বানাতে হবে।